যুক্তরাজ্যের পার্লামেন্টের নিম্নকক্ষে হাউস অফ কমন্সে চিকিৎসা সহায়তার মাধ্যমে মৃত্যুর অনুমোদন দিয়ে একটি বিল পাশ করা হয়েছে। গত শুক্রবার 314 ভোট পেয়ে বিলটি পাশ হয়। বিলটির বিপক্ষে ভোট পড়েছিল 291টি। এই পদক্ষেপে দেশটির এক প্রজন্মের মধ্যে সবচেয়ে বড় সামাজিক পরিবর্তন হিসেবে দেখা যাচ্ছে। টার্মিনালি ইল অ্যাডাল্টস নামের আইনের ফলে ইংল্যান্ড ও ওয়েলসে 6 মাস বা তার কম সময়ে বেঁচে থাকার সম্ভাবনা আছে এমন অসুস্থ ব্যক্তি চিকিৎসা সহায়তার মাধ্যমে স্বেচ্ছায় মৃত্যুবরণ করার সিদ্ধান্ত নিতে পারবেন। বিলটি এখন যুক্তরাজ্যের পার্লামেন্টের উচ্চকক্ষ হাউস অফ লর্ডসে যাবে। সেখানে কয়েক মাস ধরে খুঁটিনাটি বিষয় পর্যালোচনা করা হবে। এরপর বিলটিতে কিছু সংশোধনীর প্রয়োজন হলে হাউস অফ কমন্সে নির্বাচিত সদস্যের পাশ করা বিলটি উচ্চকক্ষে প্রেরণ করা হবে। বর্তমানে অস্ট্রেলিয়া, কানাডা, সুইজারল্যান্ড সহ বিভিন্ন দেশ এবং যুক্তরাষ্ট্রের কয়েকটি অঙ্গরাজ্য স্বেচ্ছায় মৃত্যুকে বৈধতা দিয়েছে। এখন যুক্তরাজ্য সেই পথে হাঁটছে। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন লেবার পার্টির সরকার এই আইনের বিষয়ে নিরপেক্ষ অবস্থান নিয়েছিল, অর্থাৎ দলীয় অবস্থান নয়। আইন প্রণেতারা নিজেদের চিন্তাভাবনা অনুযায়ী ভোট দিয়েছেন। স্টারমার নিজেও বিলটির পক্ষে ভোট দিয়েছেন। বিলটির সমর্থকেরা বলেন, এটি ভোগান্তিতে থাকা মানুষের মর্যাদা ও সহানুভূতির সঙ্গে বিদায় নেওয়ার সুযোগ করে দেবে।
আমার শরীরে আর কোনো শক্তি অবশিষ্ট নেই। সামান্য কথা বলতেও কষ্ট হয়। তবে আমার আত্মা এই ভেবে তৃপ্তি পাচ্ছে যে নিজের জীবনের বিষয়ে সিদ্ধান্ত আমি নিজেই নিতে পারবো।
এই স্বেচ্ছায় মৃত্যুর জন্য সুইজারল্যান্ডের একদল গবেষক একটি যন্ত্র আবিষ্কার করেছেন, যার মাধ্যমে কোনো ধরনের ব্যথা ছাড়াই 1 মিনিটের মাধ্যমে মৃত্যুবরণ করতে পারবেন মৃত্যুপথযাত্রী। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।